চুল্লুখোর হয়, ওই গাঁজাখোর বাপকে বাপ বলে মানতে হবে। আমার মা যদি বেনামাজি হয়, ওই মাকে মা বলে মানতে হবে। তাহলে তোমার কপাল হবে ধন্য, ধন্য, ধন্য। সে যখন আমাকে পেটে ধরেছে, বাপের ঔরসে যখন এসেছি, যাই করুক সে আমার পিতা মাতা, সে আমার পিতা মাতা, সে হতে পারে যাই হোক, আমার তা দেখার দরকার নাই। বাপ বলে আমাকে সম্মান দিতে হবে, মা বলে আমাকে বুকে জড়াতে হবে। তা না হলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার তসবিহ, যতই তুমি গপ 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 করে টেপো, যে পীরের তুমি মুরিদ হও না কেন, যে হুজুরের মাজার তুমি জিয়ারত করতে যাও না কেন, তোমার কপালে শান্তি মিলবে না। এটা হলো দ্বিতীয় আপনার একটা কথা। বলবেন, হুজুর, তা কি আপনি প্রমাণ দিতে পারবেন? অবশ্যই বসুন, আগে পেরেকগুলো মারা হোক, পিছন উল্টেই তারপরে রিপিট করে দিচ্ছি। এখান থেকে বাসে উঠলে পিজি যাওয়াটা খুব ইজি, তাই তো আমরা পিজি চিত্তরঞ্জনে চলে যাচ্ছি সেখানে ডাক্তার দেখানোর জন্য। আচ্ছা বলুন, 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 ডাক্তার যদি 500 টাকা ফি নিয়ে চেপে চেপে যদি না দেখে রুগীকে, ওই রুগীর বাড়ির লোকেরা কি বলবে? ও ছোট লোক, ও টাকা ছাড়া কিচ্ছু চেনে না, ও টাকা ছাড়া কিচ্ছু চেনে না। আজকে 500 টাকা ডাক্তার ফি নিয়ে নিল। আমি আমজাদ হোসেনের ছেলে, আমাকে যখন ডাক্তার হিসাবে নিয়ে এসেছেন, আমি খুব বড় ডাক্তার নয়, তবে আমার বাপ ফুরফুরা শরীফ মসজিদের ইমাম ছিলেন, তার মানে কলকাতার বড় নার্সিং হসপিটালের সার্জন ডাক্তার। ডাক্তার যখন মারা যায়, সেই সার্জন ডাক্তারের ছেলে ওই কম্পাউন্ডার থাকতে থাকতে ওই তো তখন হয়ে যায় বড় ডাক্তার। আমি যখন আপনার মাঝে এসে দাঁড়িয়েছি, যেখানে ব্যথা আছে সেটা চেপে চেপে দেখলে রাগ হবে কেন? 500 টাকার ফিওয়ালা ডাক্তার চেপে না দেখলে রাগ হচ্ছে। আমার 15,000 টাকা ফি, আমি চেপে দেখলে আপনার রাগ হবে কেন? এ দ্বিচারিতা কেন? এ দু নম্বরি কেন? অবশ্যই খেয়াল করুন ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, তাহলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় রাসূলুল্লাহর একটা হাদিস এই জায়গায় রেখে এই 1 নম্বর পয়েন্টটা বিদায় নেব। রাসূলুল্লাহর হাদিস হলো, রগিমা আনফুহু, সুম্মা রগিমা আনফুহু, সুম্মা রগিমা আনফুহু, তার নাক ধুলোয় মলিন হোক। আবার বললেন, তার নাক ধুলোয় মলিন হোক। আবার নবী বললেন, তার নাক ধুলোয় মলিন হোক। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তিটিকে? আল্লাহর নবী বললেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদাহুমা আও কিলাইহিমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। যারা পিতামাতাকে দুজনে হায়াতে পেল অথবা একজনকে পেল, অথচ জান্নাতে জায়গা করতে পারলো না, ওর নাক যেন ধুলোয় মলিন হোক, ধুলোয় মলিন হোক। ও ছেলেরা, এই হাদিসটাকে মাথায় রাখুন। এই যে কথাটা বলেছি, তার এগেইনস্টে হাদিসটা লাগিয়ে দিলাম। এ পর্যন্ত রেখে এই হৃৎপিণ্ড নামক যে কল, অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে সেটা।
আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না কো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মুসলমানের জন্য খুবই সোজা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকের নামাজ পড়তে যাচ্ছে কারা? এই মুরব্বি মুরব্বি বাপ চাচা দুজন চারজন যারা বেশি নামাজ পড়ছে তারা, জন জন ছেলে যারা, এরা বেশি নামাজ পড়তে চায় না তারা। ওদের যদি হাতটা ধরে বলা হয় ভাই চল না নামাজটা পড়তে যাই, তখন বলছে দাদু তোমার গাঁটে গাঁটে বাত, কোমরে কোমরে বাত, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, জীবনটা করতে হবে খাঁটি, কবরে গেলে জায়গা দেবে মাটি, মজবুত হবে ঘাটি। এখন তোমরা বলবে নামাজ নামাজ নামাজ, আমরা বলবো সমাজ সমাজ সমাজ, তোমরা বলবে ভাত ভাত ভাত, আমরা বলবো মদ মদ মদ। উঠতি বয়সে ফুর্তি করবো, ধরা পড়লে ধরঞ্জয়, না পড়লে ফুল এনজয়। আমাদের জন্য আবার নামাজটা কিসের? খুব বেশি বেশি যদি বলা হয় তখন বলে ও সাদ্দাম ভাই নামাজ কেন পড়বো? তার বাস্তব সম্মত একটু উপস্থাপন করো। চলুন মিলিয়ে নেন, আপনার বাড়ির কাছাকাছি ক্যানিং মোস্তান মঞ্জিল দরবার শরীফ, ওদিকে বসিরহাট আল্লামা হুজুরের দরবার, ওদিকে হাড়োয়ার গোরাচাঁদ হুজুরের দরবার, এদিকে ঘুটিয়ারির গাজী বাবার দরবার, আর কাছাকাছি সবচাইতে বড় জায়গা হলো ফুরফুরা শরীফ। আচ্ছা বলুন বলুন বলুন, ক্যানিং থেকে শিয়ালদা, হাওড়া, ঘটকপুর, মালঞ্চ, বসিরহাট, টোটাল সারা পশ্চিম বাংলা ঘুরে ঘুরে হাজার হাজার পাগল পাগলি ফকির দেখতে পাওয়া যায়। রাস্তার পাশে শুয়ে শুয়ে ভিক্ষা করছে, কারোর হাত কাটা মুসলমানের বেটা, কারোর পা কাটা মুসলমানের বেটা, কিন্তু গোটা পৃথিবী ঘুরে একটা পাগল পাগলি ফকির দেখাতে পারবেন যারা মাথা নেই অথচ বেঁচে আছে। আছে বলবেন না, বলবে সাদ্দাম হোসেন তুমি তো পায়াকার বলো কেন? তোমার আব্বা খুব ভালো আলেম, খুব ভালো মানুষ, আর তুমি তার ছেলে দেখছি ফুল পাগলা, ফুল পাগলা। মাথা ছাড়া কেউ কি বাঁচতে পারে? ভেরি গুড, ঠিক বলেছেন, মাথা ছাড়া কেউ বাঁচতে পারে না, হ্যান্ডেল ছাড়া সাইকেল মোটর সাইকেল চলতে পারে না, আর স্টিয়ারিং ছাড়া চার চাকা লরি চলতে পারে না। শরীয়তের মাথার নাম হলো নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছাড়া মুসলমানের পরিচয় থাকতে পারে না। তুমি কুরবানি দিয়ে গরুর গোশত কেজি কেজি খেতে পারো, এর দ্বারাই মুসলমান সাব্যস্ত নয়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, মাথা ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, হ্যান্ডেল ছাড়া গাড়ি চলতে পারে না, শরীয়তের মাথার নাম হলো নামাজ, নামাজ। নামাজ ছাড়া মুসলমান পরিচয় থাকতে পারে না। তাই হাতে না ধরে পা দুখানা জড়িয়ে ধরে বলছি, আজকের দিনে একটু কথাটা শ্রবণ করুন। ও যুবক ছেলেরা, একটু খেয়াল করো, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় নামাজের আমরা এত গুরুত্ব দিচ্ছি কেন? নরেন্দ্র মোদী দখল করে বসে আছে দিল্লির গদি, মমতা দখল করে আছে পশ্চিম বাংলার ক্ষমতা, দিদি এবং মোদী দুজনে মিলে যদি বন্ধ রেখে দেয়, এই পশ্চিম বাংলার সমস্ত দোকান বন্ধ হবে কি হবে না? কিন্তু মমতা ব্যানার্জি সব গ্রামে কি ভোটে তিনি জিতে আছে? বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল সেও সব গ্রামে জিতেছিল না, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল সেও সব গ্রামে জিতেছিল না, কিন্তু তাদের কথা মতো দোকান বন্ধ রাখতে হতো। ধামাখালি বাজারে দেখবেন সব দোকান বন্ধ হলেও দুই ধরনের দোকান খোলা থেকে যেত, একটা হলো মিষ্টান্ন ভান্ডার আর একটা হলো মেডিসিন শপ। এই দুটো দোকান কেউ বন্ধ করতে বলে না। এখন বলুন বলুন বলুন, আমার আল্লাহ অলওয়ার্ল্ডে আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে সমস্ত জায়গার ক্ষমতার মালিক আছেন না নাই? তাহলে আমার আল্লাহর কথা মতো দোকান বন্ধ রাখার দরকার আছে না নাই? বলবেন আমার আল্লাহ কি বন্ধ রাখতে পারে? নিশ্চয়ই। বলবেন কোথায়? কোরআন শরীফের সূরাতুল জুমা, সূরাতুল জুমা, ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমাতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন তোমাদের জন্য মুয়াজ্জিন মসজিদে আযান দিয়ে দিল, দোকানদার বিক্রি বন্ধ করো, খরিদ্দার কেনা বন্ধ করো, ওটা তোমাদের জন্য হয়ে যেতে পারে হারাম, হারাম, হারাম। তারপরে বেচাকেনা করে খেলে হয়ে যেতে পারে ব্যারাম। মুয়াজ্জিন মসজিদে আযান দিচ্ছে, হাইয়া আলাল ফালাহ, চাষি চাষ রেখে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালাহ, ড্রাইভার গাড়ি ছেড়ে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালাহ, দোকানদার দোকান ছেড়ে নামাজের জন্য পালা। এটা হলো বাংলা বন। ও নারীরা, তোমরা সংসারের কাজ ছেড়ে নামাজের সময় হলে চলে যাও। ও পুরুষেরা, তোমরা জল করে রাড়া ছেড়ে, ব্যবসা ছেড়ে, দোকান ছেড়ে, রাস্তা ছেড়ে তোমরা নামাজের জন্য তৈরি হও। 7 8 9 নামাজ না পড়লে দিতে হবে ফাইন, আর 4 5 6 নামাজ পড়লে আল্লাহ নেবেন রিস্ক, আর 1 0 10 নামাজটা হলো একজন ইমানদারের জন্য, মুসলমানের জন্য মেন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এখন বলবেন সাদ্দাম হোসেন পার্টির তরফ থেকে যখন বন্ধ রেখে দেয়, সমস্ত দোকান বন্ধ হয়, কিন্তু মিষ্টির দোকান, ওষুধের দোকান খোলা থেকে যায়। আমার আল্লাহ যখন বন্ধ রেখেছে, নারী পুরুষ সকলেই নামাজ পড়তে যাবে, কোন দোকান কি খোলা থাকবে না? নিশ্চয়ই দুটো দোকান খোলা থাকবে, একটি হলো মিষ্টান্ন ভান্ডার আর একটা মেডিসিন শপ। বলবেন মিষ্টান্ন ভান্ডার আমাদের হাটে না, ওষুধের দোকান আমাদের বাজারে না, তাহলে সেটা কোনটা? খেয়াল করুন, যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট 5 বছর 6 বছরের বাচ্চা আছে, এদের জন্য আল্লাহর নামাজ ফরজ নাই, ফরজ নাই। পার্টির তরফ থেকে যখন বন্ধ দেখা যায়, সমস্ত দোকান বন্ধ হয়, কিন্তু ওষুধের দোকান খোলা থেকে যায়, কারোর কোনো আপত্তি থাকতে পারে না। নামাজের সময় হয়ে গেলে সবাই নামাজ পড়তে চলে যাবে, 6 বছরের বাচ্চা রাস্তার ধারে দাঁড়িয়ে খেলা করবে, তার জন্য কোনো আপত্তি থাকতে পারে না, না, না। বলবেন তাহলে ওষুধের দোকান ওষুধের দোকান হলো ওইটা। প্রায় গ্রামে একজন দুজন পাগলা থাকে কি থাকে না? বোবা বোবা বোবা, ব্রেনের সমস্যা হয়, পাগলা পাগলা থাকে। এই পাগলদের জন্য আল্লাহর নামাজ ফরজ নাই। দাদা বন্ধ থাকুক, দিদি বন্ধ থাকুক, মুদি বন্ধ থাকুক, যেই বন্ধ থাকুক, মিষ্টির দোকান যেমন খোলা থেকে যায়, কারোর কোনো আপত্তি থাকতে পারে না। মুয়াজ্জিন মসজিদে আজান দিলে সবাই নামাজ পড়তে চলে যাবে, নামাজের সময় হলে সবাই নামাজ পড়তে চলে যাবে। তার ব্রেনের সমস্যা, ও রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে, ওর জন্য কোনো আপত্তি থাকতে পারে না। এই দুজনকে ছাড়া সকলকে পড়তে হবে নামাজ, পড়তে হবে সমাজ, পড়তে হবে নামাজ, পড়তে হবে সমাজ। আজকের মজলিসে, এই মজলিসে আমার বক্তব্য শুনে আল্লাহর কোন বান্দা আছেন দুজন হাত তুলতে পারবেন যে আগামীকাল থেকে আমরা নামাজ পড়বো, নামাজ পড়বো। এক ওয়াক্ত হবে, দু ওয়াক্ত হবে, কাজা হবে, আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত ধরবেন, অন্তত এক ওয়াক্ত নামাজ পড়বেন, দু ওয়াক্ত পড়বেন। যারা পাঁচ ওয়াক্ত পড়েন তারা হাত তুলবেন না, যারা পড়তে পারেন না সেরকম একজন ব্যক্তি কে আছেন আগামীকাল থেকে নামাজ পড়বেন, হাত তুলতে পারবেন? কেউ যদি হাত তোলে তার জন্য অফারটা কি দেবো জানেন? আমি সাদ্দাম, ছোট মানুষ, যতদিন বাঁচবো যেখানে জলসায় দোয়া করব তার জন্য লাইফ টাইম দোয়া করবো ইনশাআল্লাহ। তুলতে পারবেন হাত? দেখি আল্লাহ কাকে কবুল করে। হাত থাকলেই সবাই তুলতে পারবে না, হাত থাকলেই আপনি পড়বেন। আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি ভাইজান? শেখপাড়ায় বাড়ি। আচ্ছা আচ্ছা, শেখপাড়ার আমার এই জলসাতে একজন সদস্য। আলহামদুলিল্লাহ। নামাজি বাচ্চা তারা আপনারা খুশি কি খুশি নয়? খুশি তো? দু নম্বরে কে আছেন? দু নম্বরে কে আছেন? তাড়াতাড়ি, শেখপাড়ার ভাইয়ের সাথে সঙ্গী হওয়ার মতো। এই হাত থাকলে সবাই তুলতে পারে না, টাকা থাকলে সবাই আপেল খায়, কেউ মদ খায় না। হাত থাকলে সবাই তুলতে পারে না। হিম্মত থাকতে হবে, বুকে সাহস থাকতে হবে, তকদিরে আল্লাহ কবুল করবে যার, সেই হাত তুলতে পারবে। দু নম্বরে কে আছে? কমিটির একজন, আরেকজন দেখতে চাই। একজন কমিটির ভাই হাত তুলেছে, তার সঙ্গী হওয়ার জন্য দু নম্বরে মর্দে মুজাহিদ, যোগ্য মায়ের যোগ্য সন্তান কে আছে দেখে একজন হাত তোলেন এই গ্রামে। আল্লাহ যাকে কবুল করবে সেই হাত তুলবে দেখি। তোলে না, হয়ে যাবে ইনশাআল্লাহ। হবে না মানে যেখানে মসজিদ করার জন্য মাটি ফেলা হয়ে গেছে, মসজিদ হবে, সেখানে নামাজি হবে না? ইনশাআল্লাহ হবে। এত বছর যখন মসজিদ নেই, শত বছর পার পেরিয়ে যাচ্ছে, আগে বসতি কমছিল, আস্তে আস্তে আপনার বসতি যখন বাড়ছে, আল্লাহর ঘর যখন হওয়ার পরিকল্পনা রেডি হয়ে গেছে, বলেন দ্বিতীয় নম্বরে এই শেখপাড়া ভাইয়ের সাথে হাত মিলিয়ে কে হাত তুলতে পারবেন? দ্বিতীয় নম্বরে একজন এত বড় মজলিসের ভিতর থেকে কে আছেন? তুলে দেন দেখি হাত। অভাব হবে না ভাব, তুলতে পারবেন হাত?
আমি এতগুলো মানুষের সামনে ওপেন অন ক্যামেরায় ওয়াদাবদ্ধ হচ্ছি, যতদিন বাঁচবো তার জন্য লাইফ টাইম দোয়া করবো ইনশাআল্লাহ। তুলতে পারবেন? আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি ভাইজান? সব যুব কমিটির সদস্য, আলহামদুলিল্লাহ। কি করো ভাইজান? সেলাই কাজ করো। আল্লাহ যে কাজ করুক, ও ভাই এ ভাই যে কাজ করুক, সেই কাজে আল্লাহ তুমি বরকত দিয়ে বলুন আমিন। আমি যতদিন বাঁচবো এই দুটো ভাইয়ের জন্য, শেখ পাড়ার দুই ছেলে দুই ভাই হাত তুলেছে, আমি খুব খুশি। সবাই মিলে একটু তকবীর দিলে অসুবিধা হবে না? নারাই তাকবীর। সবাই মিলে একটু শয়তান দাঁড়িয়ে যান, আরো দুজন ঠিক হয়ে যাবে। চার ফেরেশতা বিখ্যাত কথা, ঠিক কি না? আর দুজন হয়ে যাবে। কি কি চাঁদা তুলছি বলে রাগ হচ্ছে না? তাহলে এটা তো চাঁদা, ঠিক আছে। আর একবার কারো যেন জবান বন্ধ না হয়, উচ্চ আওয়াজে নারাই তাকবীর বলেন। 3 নম্বরে কে আছে? তুলে দেন হাত। 41 দিন একভাবে নামাজ পড়েন, যদি মনে শান্তি না থাকে, ভালো না লাগে, ফোন করবেন, ইনশাআল্লাহ আপনার 41 দিনের যে কাজ কামাই করে নামাজ পড়েছেন তার একটা পারিশ্রমিক দিয়ে দেওয়ার চেষ্টা করব, পরিপূর্ণ না হলেও কিঞ্চিত দেওয়ার চেষ্টা করব। তবে শর্ত হলো হোমিওপ্যাথি ওষুধও খাবেন, কাঁচা পেঁয়াজও খাবেন, সেটা না। হ্যাঁ, খুব খুব ঠান্ডা লাগছে বলে কম্বল গায়ে দিয়েছে, গরম হয় না, গরম হচ্ছে না ভিতরে, তাহলে কি পুকুরে ঝাঁপ দেবে? দুজন হয়েছে, 3 নম্বরে কে আছে? নামাজ পড়বে? ছোট্ট একটা নামাজের কথা বলি। আমি কখনো হয়তো ক্যাসেটে বলেছি, হয়তো শুনবেন, হাদিস বললাম না, বাস্তব একটা অভিজ্ঞতা। ছেলেটির নাম মিজানুর, কলকাতার পাশে বাড়ি, প্রচুর টাকার মালিক, অল্প বয়স। ছেলেটার হাঁটুর সমস্যা, তো অনেক টাকা আছে তো, বড় বড় ডাক্তার দেখেছে, প্রচুর টাকা, তা কিছু হচ্ছে না। কোন একটা সন্ধানে চলে গেল পশ্চিম বাংলার বাইরে, জায়গাটার নাম একটু একটু ভুল হতে পারে, তবে ডাক্তারটার নাম হলো জেকব জক্স। এই জেকব জক্সকে যখন ডাক্তার দেখানোর জন্য গিয়েছে, কথা বলছো কেন? এখানে দেওর ভাসুর শ্বশুর সবাই বসে আছে, এখানে যদি এরকম চিল্লায়, ও বাড়ি গিয়ে ওর স্বামীটার একা ফেলে পুরো আলু ভর্তা করতে দেয় না। আমি চাইছিলাম এখানে আমি খুব উঁচু নিচু বলবো না, যা বলবো ছেলেদের বলে না, পাঁচ জায়গায় ঘুরে এদের একটা অভিজ্ঞতা আছে, অন্তত এদের থেকেও আজকে মেয়েদের বার্তা। কিন্তু ও কোল দেখে করা শুনবে। আর নারী এমন, একটা যদি কেউ মেরে খালি বলে মেরে দেখ, মেরে দেখ, আর যত বলে মেরে দেখ, মার বেশি খায় না কম খায়, খেয়ে শুয়ে পড়লে এবার হাত দেয়, মনে মনে করছে না এই দিল্লি থেকে হুমকি দিচ্ছে। আর বেটা ছেলে রেগে গিয়ে যখন দু চার কাপ কষিয়ে দিয়েছে, তার কারণ জানে পাকা 5 চললিয়ে যা বিল আসবে 2 চললিয়ে হবে তো ভালো করে হোক। তখন কেঁদে কেঁদে বলছে, আল্লাহ বিচার করবে। তা প্রথম চান্সে যদি বলতো আল্লাহ বিচার করবে, তাহলে কি মার খেত? অন্তত চুপ করো মা, আমি আজকে তোমাদের উঁচু নিচু বলবো না, সবর করো। তো ছেলেটা, এমন অনেক মানুষ আছে দেখবেন লেখাপড়া না জানলেও পোশাক আশাকে খুব শিক্ষিত মনে হয়, কথা ঠিক কি না? তা যখন ডাক্তারের কাছে গিয়েছে, আর বাইরে তো সচরাচর আপনার দেখা যায় যে দিল্লি বোম্বাই যারা গিয়েছেন দেখবেন দোকানে যে সমস্ত লোকেরা সেলসম্যানের কাজ করে, বেচাকেনা করে, তারা বাংলা বলতে পারে, হিন্দিও বলতে পারে। এখন ডাক্তার তো বাংলা বলতে পারে না, তা ডাক্তার দেখে দেখেই বলছে যে what is your name? এ বলছে my name is Mizanur Rahman. বলছে what is your problem? বলছে স্যার হাঁটুর ঠ্যাং ব্যথা। ডাক্তার মুখের দিকে চেয়ে বলছে যে আর তো কিছু বুঝতে পারছে না ডাক্তার। আচ্ছা, এই মাঝখানে একজন করে থাকে না, বাংলায় শুনে ইংলিশে স্যারকে বলে দেবে, স্যারের কাছে ইংলিশে শুনে আবার বাংলায় একে বলে দেবে। তাকে ডেকে বলছে, জিজ্ঞাসা করো তো কি হচ্ছে। তে বললো আমার ঠ্যাং হাঁটুর সমস্যা। তা ওই ইংলিশে স্যারকে বললো, স্যার কিছু রিপোর্ট লিখে দিল, রিপোর্ট টিপোর্ট করে সব দিয়ে দেওয়ার পরে ডাক্তার বললো, দুটো ঔষধ লিখে দিল আর বলছে নামাজ পড়ো। তে বলছে হ্যাঁ হ্যাঁ। তা বলছে কি নামাজ? বলছে ঈদ বকরুক, ঈদ বকরুক, ঈদ বকরুক, ঈদ বকরুক। ডাক্তার মুখের দিকে চেয়ে ওই যে ইংলিশ শুনে বাংলা বলছে, ওকে বলছে মুসলমানদের তো ঈদ বকরিদ বলে কোনো নামাজ নেই, ও আবার কি নামাজ? জিজ্ঞেস করো। তখন ডাক্তার তার কথা শুনে মহিলা জিজ্ঞাসা করছে, তুমি প্রতিদিন 5 বার নামাজ পড়ো? বলছে না, বছরে দুবার। তার মানে ঈদুল ফিতর আর ঈদুল আযহা। তখন ডাক্তার বলল না, ওকে বলে দাও এই দুটো ঔষধ খাবে আর 5 ওয়াক্ত নামাজ পড়বে, 6 মাস পরে কেমন তাকে জানাবে। টাকা আছে, বাড়ি আসলো, ঔষধ খেলো, ডাক্তার ঔষধ কথা মতো নামাজও পড়ছে। নামাজ পড়তে পড়তে কম বেশি 3 মাসের মধ্যে ছেলেটার পায়ের সমস্যা মিটে গেল। একবার বলুন সুবহানাল্লাহ। ছেলেটা ফিরে গেল কোথায়? ডাক্তারের কাছে। টাকা আছে, অনেক টাকা, কোটি কোটি টাকার মালিক।
ডাক্তারবাবু দেখে ছেলেটাকে বসিয়ে ওই বাংলা থেকে শুনে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা বলে বলে সবকিছু বোঝাবে। ডাক্তার বলল, আমি তোমার ঔষধ দিয়েছি দুইটা, একটা হলো ক্যালসিয়াম আর একটা হলো গ্যাসের, কিন্তু তোমার হাঁটুর সমস্যার জন্য মেন ঔষধ হিসাবে দিয়েছি মুসলমানদের যে নামাজ, তুমি নামাজ পড়েছ, ঔষধ খেয়েছো, ঈশ্বর তোমার হাঁটুর সমস্যা দূর করে দিয়েছে। আরো একবার বলুন সুবহানাল্লাহ। আছেন কোন আল্লাহর বান্দা? 2 নম্বর হয়েছে, 3 নম্বরে একজন নামাজ পড়ার মতো, 3 নম্বরে একজন, কেতাবটার নাম হলো সিরাতে ফারুক আজম। বাজারে কিনতে গেলে পাবেন না। ফুরফুরা শরীফে মেজে হুজুর পীর কেবলা লাইব্রেরিতে বইটা ছিল। আমার আব্বাজান যখন ফুরফুরা শরীফ মসজিদ ইমামতি করতেন, তখন ওই বইটা লাইব্রেরি থেকে মেজে হুজুর পীর কেবলা দিয়ে বলেছিলেন, রমজান শুধু ক্লাসের বই পড়লে হবে, একটু বাইরের বই পড়তে হবে। আব্বাজান সেই বইটা থেকে নিয়ে কপি করে রেখেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আব্বাজান ইন্তেকালের পর সেই নথি আমরা প্রায় শেষ করে ফেলেছি। কারণ আব্বাজান যখন ইন্তেকাল করেন, আমি তখন তো বাচ্চা ছিলাম, ছোট। এখন আমার 32-33 বছর বয়স, আব্বা ইন্তেকাল করেন 20 বছর আগে, তাহলে তখন কত বাচ্চা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই যত্ন না নিতে পারার কারণে, আর যেহেতু মা অল্প বয়সে স্বামী হারা মেন্টালিটি চাপ নিতে পারেনি, ছোট ভাইটা মাত্র 27 দিন বয়স তখন মায়ের কোলে। তো সেই যে নষ্ট হওয়া নথির টুকরা থেকে বলছি, নামাজ যে কত বড় মারাত্মক কাজ থেকে মানুষকে হেফাজত করতে পারে, বোঝানোর জন্য ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, পুরোটা বলার জন্য যেন বলবেন না, শুধু একটু বোঝানোর জন্য। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। কোরআন শরীফে আমার আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা সৃষ্টি করে। কিন্তু আজকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, মানুষকে যদি নামাজের কথা বলা হয়, তখন মানুষ বলছে নামাজ পড়ে কি লাভ হবে, কি লাভ হবে? হাঁস যখন পুকুরে ডিপ দেয়, হাঁস তো শামুক পায়, গেড়ি পায়, পেটটা ভর্তি হয়, আর মোল্লারা মাথাটা নিচু করবে, কোমরটা উঁচু হবে, তার বিনিময়ে মোল্লারা কি পেতে পারে? কিন্তু আল্লাহর কোরআন বলছে, কিন্তু আল্লাহর কোরআন বলছে, নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, এমন অনেক মানুষ আছে বেনামাজিদের বক্তব্য, তারা নামাজও পড়ছে অথচ সুদও খাচ্ছে, নামাজও পড়ছে সুদও খাচ্ছে, কিন্তু নামাজ ভালো কাজে আদেশ অসৎ কাজে নিষেধ করছে কোথায়? ওই সিরাতে ফারুক আজম বলে যে বই, ওই বইটার দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে।
লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, রাস্তা দিয়ে একজন হেঁটে হেঁটে যাচ্ছে, আর একটি মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। ওই ছেলেটি মেয়েটার দিকে তাকাচ্ছে। যখন মেয়েটার দিকে তাকিয়েছে, ফ্যাল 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 করে মেয়েটা বলল, "আব্দুল্লাহ, তুই কি চাস?" ছেলেটা বলল, "I love you, আমি তোমাকে ভালোবাসি।" তখন ছেলেটা বলল, মেয়েটা তখন বলল, "তোর কি লজ্জা হয় না? আমি কি সুন্দর নারী, আমাদের আছে দুতলা বাড়ি, তোর কি লজ্জা হয় না তাড়াতাড়ি? আর তুই আমাকে ভালোবাসতে চাস? তুই গরিবের ছেলে, চাঁদা তুলে চলে, বেকার ছেলে, কলম আর মলমের ব্যবসা করে খাস, আমাকে ভালোবাসতে চাস? আমার পিছনে পিছনে তুই ঘুরবি না, বেরিয়ে যা। কিন্তু পচা কাঁঠাল মুচি খরিদ্দার, মেয়েটা যেদিকে যায়, ছেলেটা সেদিকে যায়, মেয়েটা যেদিকে যায়, ছেলেটা সেদিকে যায়। কেতাবের মধ্যে এসেছে, ওই মেয়েটি 2 বছর 4 মাস মেয়েটার পিছনে ছেলেটা ঘুরছে। একদিন নয়, দুদিন নয়, 2 বছর 4 মাস ঘোরার পরে মেয়েটার আত্মসম্মানে লাগলো। মেয়েটার আত্মসম্মান।